আশা থেকে নিরাশা। দর্শক দেখুন, রাজ্যপাল বোস অভিযোগ করলেও দুই পুলিশ কর্তার বিষয়ে পদক্ষেপ করা হয়নি, দাবি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আমরা দুদিন আগে একটা খবর করেছিলাম যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক তারা নাকি রাজ্যকে চিঠি করেছে, জানতে চেয়েছে যে এই রাজ্যের রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস পুলিশ কর্তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়ার কথাটা বলেছিলেন বা সুপারিশ করেছিলেন সেই বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, এটা নাকি জানতে চাওয়া হয়েছিল। এবং তখন আবার একটা বিষয় চর্চাতে এসেছিল যে যদি রাজ্য সরকার ব্যবস্থা না নেয় তাহলে হয়তো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক তারা নিজেদের থেকেই হয়তো ব্যবস্থা নেবে। তো দর্শক, এই যে চিঠিটা উনি করেছিলেন ডক্টর সিভি আনন্দ বোস রাজ্যকে এবং হোম ডিপার্টমেন্টকে, সেটা মোটামুটি ওই জুলাইয়ের একেবারে গোড়ার দিকে শুনেছিলাম। তারপরে হোম ডিপার্টমেন্ট নবান্নকে চিঠি করেছে, এই খবরটা সামনে আসে, সেটা নাকি চার তারিখে চার তারিখে আসে যেটা বলা হচ্ছে। কিন্তু চার তারিখ থেকে আজকে হয়ে গেল ন তারিখ। আহ কেন্দ্রীয় হোম ডিপার্টমেন্ট যেটা, তারাও কিছু বলতে পারছে না কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা, আর আমরাও কিছু দেখতে পাচ্ছি না। আমরা দেখছি সেই দুই পুলিশ অফিসার, যিনি হচ্ছেন মানে একজন হচ্ছেন পুলিশ কমিশনার বিনীত গোয়েল, তিনি এখনো তার পদেই বহাল রয়েছেন, এবং ডিসিপি যিনি ইন্দিরা মুখোপাধ্যায়, তিনিও তো পদেই রয়েছেন। তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে বা তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয়েছে বলে কোনো খবর তো আমাদেরও চোখে পড়ছে না। ফলে কেন্দ্রীয় হোম ডিপার্টমেন্ট তারাও বলতে পারছে না কোনো ব্যবস্থা হয়েছে কিনা, রাজ্যপাল যেমন চেয়েছিলেন সেই অনুযায়ী বা যে অভিযোগ করেছিলেন তার ভিত্তিতে, আর আমরাও কিছু দেখতে পাচ্ছি না। ফলে দিনের পর দিন চলে যাচ্ছে, কোনো ব্যবস্থা নেই। পুলিশ কমিশনার যিনি ছিলেন তিনিই আছেন, বা যিনি deputy police commissioner Indira Mukhopadhyay, তিনিও তো একই পদে বহাল রয়েছেন, তাকে সরিয়ে দেওয়া হয়েছে এরকম কোনো খবর নেই। ফলে যেটা আর কি বুঝছি, ওই ক্যাচকলা, মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় হোম ডিপার্টমেন্টকে ক্যাচকলা দেখাচ্ছেন বা ওই রাজ্যপালের যে সুপারিশ সেটাকেও ক্যাচকলা দেখাচ্ছেন, কোনো পাত্তা দিচ্ছেন না। ওই কে রাজ্যপাল উনি বলেছেন ওনার ব্যাপার, আর কে হোম ডিপার্টমেন্ট তারা চিঠি করেছে তাদের ব্যাপার, আমরা আমাদের মতো করে চলব, কোনো পাত্তা দেবো না, কুছ পরোয়া নেই, কিচ্ছু করতে পারবেন কেউ কিছু করতে পারবেন না, আমরা আমাদের মতো করে থাকবো। মানে এক কথায় পুরো বুড়ো আঙুলটা দেখিয়ে দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কোনো পাত্তা দিচ্ছেন না, না রাজ্যপালের কোনো সুপারিশকে পাত্তা দিচ্ছেন, না কেন্দ্রীয় সরকারের যে হোম ডিপার্টমেন্ট যেটা জানতে চাওয়া হয়েছে, চিঠি করা হয়েছে, না সেই ক্ষেত্রে কোনো আমল দিচ্ছেন। একেবারে বুড়ো আঙুল দেখিয়ে ড্যাং ড্যাং করে তারা বসে রয়েছেন, এটাই এটাই কিন্তু পরিষ্কার। কিন্তু প্রশ্ন হচ্ছে যে তাহলে এটা কি হলো? যখন ওই খবরটা এলো আমরা ভাবছিলাম যে যদি এবার নবান্ন কিছু না করে, মনে হচ্ছে কেন্দ্রীয় সরকার কিছু একটা ব্যবস্থা নেবে, কড়া অ্যাকশন নিয়ে নেবে। তো সেই কড়া অ্যাকশনটা কোথায়? দিনের পর দিন তো চলে যাচ্ছে। বিনীত গোয়েল, ইন্দিরা মুখোপাধ্যায় তারা তো কাজ করেই চলেছেন, দিদিমণির কোনো হেল হেলদোল নেই। তো কেন্দ্রীয় সরকারের সেই ভূমিকাটা কোথায়? আর রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস তিনি বা আর কি করছেন, তারও তার কোনো রিয়াকশন টিয়াকশন সেই অর্থে দেখতে পাচ্ছি না। তাহলে হলোটা কি, হচ্ছেটাই বা কি? আর যদি এইরকম মানে বিষয়টা আসে, তাহলে যে আশা রাজ্যের মানুষ করছিলেন যে এবার মনে হচ্ছে কিছু একটা হবে, কেন্দ্রীয় সরকার যেভাবে হস্তক্ষেপ করছে, রাজ্যে যে এইরকম একটা অরাজকতা চলছে, পুলিশ যে নিজেদের মানে পুলিশ যে নিয়ম মেনে চলছে না বা মেরুদণ্ড সোজা করে চলছে না, সেখানে মনে হচ্ছে কিছু একটা হবে, ব্যবস্থা হবে। পুলিশের বা আইপিএস অফিসারদের যে মেরুদণ্ড সেটাকে হয়তো সোজা করার চেষ্টা হবে বা সোজা হবে। কোথায়? কিছুই তো হচ্ছে না, কিছুই তো মানে হলো না এখনো পর্যন্ত। যে কে সেই তো, যে কে সেই তো, বরং পুলিশ অফিসারদের এটা আরো বেড়ে যাবে সাহসটা, এই ধরনের সাহসটা আরো বেড়ে যাবে। ধর ওই তো হোম ডিপার্টমেন্ট চিঠি করলো, আমাদের মুখ্যমন্ত্রী কোনো পাত্তাই দিলেন না, আর কই আমাদের তো কিছু হলেও না। এ তো আরো সাহস বেড়ে যাবে না, এবং ওদিক থেকে আরো আবদার আসবে, দেখো উনি তো কাউকে আপনি দিয়ে কথা বলেন না, দেখো বিনীত কি করলো, হোম ডিপার্টমেন্ট তো চিঠি করেছিল, রাজ্যপাল নাকি তোমাদেরকে সরাতে সরাতে বলেছিল। সব তো তুমি দিয়ে এইসব দিয়ে বলেন, যেভাবে বলেন আমি সেইভাবে কথাটা বলছি। তো কিছু হলো কি? কিচ্ছু হবে না, আমি আছি, যতদিন আমি আছি কোনো চিন্তা নেই। অন্য দিক দিয়ে বিষয়টা দেখে দিও কিন্তু। এবার তো আবদার বেড়ে যাবে, এবার আবদার বেড়ে যাবে, এবার ওই আরো মানে যেভাবে চলছেন অফিসাররা সেইভাবে চলার বা তার থেকে আরো খারাপভাবে চলার মানসিকতা বেড়ে যাবে। আলটিমেটলি কি হবে, কলকাতার মানুষের বা রাজ্যের মানুষের হাল আরো খারাপ হবে, পুলিশি ব্যবস্থা আরো খারাপ হয়ে যাবে। কারণ পুলিশের মধ্যে তো কোনো আর তো পরিবর্তন আসবে না, আরো তো বেপরোয়া হয়ে যাবে যে কেন মানে কেন্দ্রের কি হয়েছে, কেন্দ্র তো ও হোম ডিপার্টমেন্ট তো কি হয়েছে, হয়েছে তো কিছু হবে না, দিদি আছেন আমাদের মাথার উপরে। সুতরাং দিদি যদি আমাদেরকে মানে অন্য দিক দিয়ে পুষিয়ে দেন, আমরাও দিদিকে পুষিয়ে দেবো। এই পুষিয়ে দেওয়ার যে ব্যবসা কারবার সেটা চলবে, সেটা চলবে। ফলে যদি এইরকম চলে তো রাজ্যের মানুষ কি হবেন, আরো হতাশ হয়ে যাবেন, আরো নিরাশ হয়ে যাবেন, আশা থেকে নিরাশা গ্রাস করবে। ওই দিন ওই খবরটাতে আশা হয়েছিল যে এবার মনে হচ্ছে পুলিশের ভূমিকা খুব ভালো হবে, নিরপেক্ষ হবে, কারণ কেন্দ্রীয় কেন্দ্রীয় এই হোম ডিপার্টমেন্ট তারা হস্তক্ষেপ করছে, রাজ্যপালও বেশ অ্যাকশনের দাবিতে অনড় রয়েছেন, মনে হচ্ছে এবার কিছু একটা হবে, মনে হচ্ছে আর ওই শাসকের কথা শুনে পুলিশ চলবে না, তারা অফিসাররা নিয়ম মেনে চলার চেষ্টা করবেন, সুতরাং এবার মনে হচ্ছে রাজ্যের একটু মঙ্গল হবে। কোথায়?
মঙ্গল থেকে বুধ বৃহস্পতি সব দিনের পর দিন চলে যাচ্ছে, তো কোথায়? কিছুই তো হচ্ছে না এখনো পর্যন্ত। ফলে দর্শক, এই যে যেগুলো আসছে খবর যে কোনো পদক্ষেপ করা হয়নি, করা হয়নি, আবার কেন্দ্রের তরফ থেকেও আর কিছু অ্যাকশনও দেখতে পাইনি। ফলে এই সব বিষয় যত সামনে আসবে বা যখন আসবে আরো বেশি করে, তখন আরো রাজ্যের মানুষ নতুন করে হতাশাতে ডুবে পড়বেন যে, বা ডুবে যাবেন যে আর কিছু হবে না মনে হচ্ছে গো, আর কিছু হবে না, জানি না কি হবে, আমাদের ভাগ্যে কি রয়েছে, এই ভাবনা কাজ করবে। এখন প্রশ্ন হচ্ছে যে যদি রাজ্য সরকার কোনো ব্যবস্থা না নেয়, তাহলে কি কেন্দ্র সত্যি কিছু নিতে পারবে না? আমি দেখছিলাম বলা হচ্ছে যে, একদিকে বলা হচ্ছে যে কেন্দ্রীয় সরকার এই আইপিএস আইএস যারা, তাদেরকে নাকি নিয়ন্ত্রণ করে, তাদেরকে নাকি নিয়ন্ত্রণ করে, যদি কেউ কিছু নিয়ম মেনে না চলেন তাদেরকে ডেপুটেশনে অন্য জায়গায় নিয়ে চলে যাওয়া, দিল্লিতে টেনে নেওয়া, এগুলো নাকি তারা করতে পারে। আবার একটা ব্যাপার যে সেক্ষেত্রে নাকি আবার রাজ্যের অনুমতি লাগবে। তো রাজ্যের অনুমতি, রাজ্য অনুমতি কি কেন দেবে? যদি ওই অফিসারদেরকে দিয়ে রাজ্যের যারা শাসন চালাচ্ছেন তাদের যদি সুবিধা হয়, তারা থোড়ি অনুমতি দেবেন যে হ্যাঁ নিয়ে চলে যাও। অদ্ভুত একটা জটিল ব্যাপার। বলা হচ্ছে যে কেন্দ্র টানতে পারবে, নিয়ে চলে যেতে পারবে অন্য কোথাও, কিন্তু আবার বলা হচ্ছে যে রাজ্যের অনুমতি লাগবে, তার একটা ছাড়পত্র লাগবে। তো ছাড়পত্র কেন দেবেন মমতা ব্যানার্জি? যদি তার কাজে লাগে, অফিসাররা যদি যদি ভালো, তিনি মনে করেন যে ওনারা ভালো কাজ করছেন আমাদের, তো কেন তিনি ছাড়পত্র দেবেন? এ কি আবার বলা হচ্ছে, সব সবই শোনা কথা আর কি, মানে এই ধরনের চর্চাতে আসে যে যদি আহ অনুমতি না দেয় রাজ্য, তখন নাকি আবার কেন্দ্র নিজেদের মানে ক্ষমতা প্রয়োগ করে অনুমতি ছাড়াই আবার নিয়ে চলে যেতে পারে, এটাও বলা আছে, বলা হচ্ছে। কিন্তু সেই অ্যাকশনও দেখতে পাচ্ছি না, সেই অ্যাকশনও দেখতে পাচ্ছি না। এই যে ধরুন রাজ্য কোনো ব্যবস্থা নিচ্ছে না, এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না। তো এবার তো কেন্দ্রের তো একটা তো কড়া স্টেপ তো নেওয়া উচিত, যদি সত্যি ওরকম থাকে যে নিজের থেকে ব্যবস্থা নেওয়া যায়, তো নিয়ে দেখাক। এবং সেখানে যদি রাজ্য অনুমতি না দেয়, যদি সত্যি তারপরে ক্ষমতা থাকে অনুমতি ছাড়াই নিয়ে চলে যাওয়ার, তাহলে সেটাও করে দেখাক। এগুলো সব বিভিন্ন ক্ষেত্রে আলোচনাতে উঠে এসেছে বলে কথাগুলো বলছি। মানে ওই রকম নিয়ন্ত্রণ করতে পারে কিন্তু রাজ্যের অনুমতি লাগবে, নাহলে হবে না। আবার অন্য কথা বলা হচ্ছে অনুমতি না দিলেও নেওয়া যেতে পারে। তো যদি তাই হয় তাহলে সেই ক্ষমতা প্রয়োগ করে কেন্দ্র দেখাক, দু চারটে অ্যাকশন নিয়ে দেখাক, তা সেটাও তো একটা এ হয় না, যেখান থেকে সরিয়ে যদি দিল্লিতে নিয়ে চলে যাওয়া হয় তাহলেও তো অন্য যারা আছেন তারাও ভাববেন যে না বাবা, নিজের ওই রকম করে চললে হবে না, নিয়ম মেনে চলতে হবে, নাহলে কেন্দ্র হস্তক্ষেপ করতে পারে। সেটা করলেও মানে কিছু একটা অ্যাকশন নিলে তো একটা এদিকে একটা সলিউশনটা আসে না, সেটাই বা কোথায়, কেন্দ্রীয় সেই পদক্ষেপটা বা কোথায় কোথায় আমরা দেখতে পাচ্ছি। একটা কথা আপনাদের হয়তো মনে থাকবে, জেপি নাড্ডা একবার সেই এসছিলেন না, ডায়মন্ড হারবার যাচ্ছিলেন, সেই সময় তার কনভয়ে হামলা হয়েছিল। ওই হামলা হওয়ার পরে তখন এই ধরনের অ্যাকশনের কথা উঠে এসেছিল, বদলি ডেপুটেশনে নিয়ে চলে যাওয়া, ওখানকার পুলিশ অফিসার বা আরো তিনজনের মতো আইপিএস এর বিরুদ্ধে আহ এইরকম একটা কথা উঠেছিল যে তাদের একটা বিরাট গাফিলতি আছে, তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়া হবে, কেন্দ্র নাকি টেনে নেবে ডেপুটেশনে এখান থেকে সেখানে। তো সেই সব নিয়ে অনেক হইচই হলো, বিরাট অ্যাকশন নিচ্ছে, বিরাট অ্যাকশন নিচ্ছে কেন্দ্র, বিরাট অ্যাকশন নিচ্ছে, হ্যাঁ যেমন খুশি চললে হবে না, নিয়ম মেনে চলতে হবে, নাহলে কিন্তু কেন্দ্র ব্যবস্থা নেয়। দেখুন এই এই হচ্ছে ব্যবস্থাপনার একটা পদক্ষেপ। তারপরে আর কিছু শুনেছিলেন সেটা নিয়ে? আর কিছু শুনেছিলেন যে সত্যিই ব্যবস্থা হয়েছিল, টেনে নিয়ে এখান থেকে ডেপুটেশনে অন্য জায়গায় নিয়ে চলে যাওয়া হয়েছিল, যে পদে ছিলেন সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, শুনেছিলেন কিছু? কিছু শুনেছিলেন? নাকি রাজ নাকি রাজ্য সরকারের তরফ থেকেই বিরাট কিছু ব্যবস্থা নেওয়ার কথা শুনেছিলেন? কিছু শুনেছিলেন? তারপরে সব চুপচাপ সব হয়ে গেল, আমরাও সব ভুলে গেলাম। ফলে এই যে ব্যাপারটা, আমরা কিন্তু এখনো পর্যন্ত আমরা কিন্তু এখনো পর্যন্ত কেন্দ্রীয় সরকারের কতটা ক্ষমতা আছে একটা অঙ্গরাজ্যের ক্ষেত্রে আজও মানে আজও বুঝতে পারলাম না, আজও বুঝতে পারলাম না যে কেন্দ্রীয় সরকারের কতটা ক্ষমতা আছে আহ রাজ্য সরকারের মানে কোনো ক্ষেত্রে হস্তক্ষেপ করার ক্ষেত্রে, সেটা কিন্তু আজও বুঝলাম না। বরং এটুকুই বুঝি যে কেন্দ্রের মনে হচ্ছে কিছু করার নেই, অন্ততপক্ষে আমাদের রাজ্যের ক্ষেত্রে, অন্য জায়গায় হয়তো করছে, আমাদের রাজ্যের ক্ষেত্রে অন্তত কেন্দ্রের কিছু করার নেই বা করার মতো সাহস নেই, এটুকুই আমাদেরকে বুঝতে হচ্ছে। তা না হলে যেখানে হোম ডিপার্টমেন্ট হোম ডিপার্টমেন্ট চিঠি করছে, রাজ্যের কাছে জানতে চাইছে যে কি ব্যবস্থা নেওয়া হয়েছে বলো, রাজ্যপাল তো সুপারিশ করেছেন, বলেছেন যে এই হয়েছে, রাজভবনের গরিমা নষ্ট করা হয়েছে, এখতিয়ার এখতিয়ারের বাইরে গিয়ে ওই পুলিশ অফিসাররা কাজ করেছেন, সাংবিধানিক রক্ষা কবচ থাকা সত্ত্বেও বারবার নানান প্রশ্ন তুলে পুলিশ ওখানে এন্ট্রি নেওয়ার চেষ্টা চেষ্টা করেছেন অফিসাররা, এটা কেন হবে, এতে এখতিয়ারের বাইরে গিয়ে কাজ হয়েছে, এটা তো নিয়ম মেনে কাজ হচ্ছে না, বেনিয়ম বেনিয়মে কাজ করেছেন। রাজ্যপাল যেখানে সুপারিশ করেছেন ওনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য, সেই অনুযায়ী কি ব্যবস্থা নেওয়া হয়েছে বলো, এই প্রশ্ন নাকি করেছে হোম ডিপার্টমেন্ট, কিন্তু তার কোনো উত্তর দেওয়া দেখতে পাচ্ছি না, কোনো ব্যবস্থা দেখতে পাচ্ছি না, আর ওদিকের আর ফার্দার কোনো অ্যাকশনও দেখতে পাচ্ছি না। লে হালুয়া। এবার কি ভরসা করবেন, কি বিশ্বাস করবেন, কি নতুন করে আশা আশাতে আপনারা বুক বাঁধবেন যে কেন্দ্রের ব্যাপার বলে কিছু আছে? কেন্দ্রের অবস্থান খুবই ধোঁয়াশার, কেন্দ্রের অবস্থান খুবই ধোঁয়াশার। আর আমাদের রাজ্যে যা চলছে, যদি কেন্দ্র এইভাবেই হাত তুলে বসে থাকে, ওই মাঝে মধ্যে একটা করে চিঠি দিয়ে একটু বাজার গরম করে, তাহলে কিন্তু কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। বাংলার মানুষের খুব দুর্ভাগ্য, আমি একটা কথাই বলবো, বাংলার মানুষের খুব দুর্ভাগ্য যে মানুষ কোথায় যাবেন। এই রাজ্যের শাসকের বাইরে যে কোনো একটাকে ভরসা করবে, সেই ভরসার মানে ভরসা যে রাখবেন তারা কি করে রাখবেন? যাদের সরকার চলছে কেন্দ্রে, একটা কেন্দ্রীয় সরকার চলছে যে দলটার, সেই দলটা এখানে বিরোধী দল, তারা যদি অ্যাকশনটা নিতে না পারে তাহলে আর কি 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 করে ভরসা করা যাবে? দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।